দেখেন তো কত টাকা লেখা আছে, এটাই লেখা আছে না অন্য?
হ্যাঁ, না না, এটা লেখা
এটাই লেখা আছে। কত টাকা লেখা আছে যেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। বিক্রি করেন হচ্ছে সাত হাজার পাঁচশো। উনি বলছেন অ্যাকচুয়ালি বিক্রি করেন আরো বেশি দামে। উনি যদি ক্যাশ মেমো দেখাতেন তাহলে ওনার কথা আমরা বিশ্বাস করতাম, কিন্তু আমাদের কাছে তথ্য হচ্ছে আরো বেশি দামে বিক্রি করেন।
যেহেতু ভাউচার
তবে স্যার এটার ভিতরে আবার কপিও হয় অনেক সময়, মেবি কপিও হয় স্যার।
রাইট, আপনি ঠিকই বলেছেন। আপনি আসল কথা এখন বলা শুরু করছেন। উনি দশটা কিনেন হচ্ছে আসল, আরো পনেরোটা নিয়ে আসেন নকল, নিয়ে এসে
আচ্ছা আচ্ছা
মিক্সার করে
যার কাছে যেমন যেতে পারেন বিক্রি করে দিয়ে বসে।
আচ্ছা আচ্ছা, না
এগুলো তো করার সুযোগ নেই। ইনি একাই না, শুধু এনাকে একাই আমি বলছি সেটি না,
না না, এটা হচ্ছে বাজারে।
বাজার হচ্ছে এই মার্কেটে হচ্ছে, হচ্ছে না এরকম
না না, বাজার বলতে এই বুঝাইছি।
না না
হচ্ছে, সরল শিকার একটু হচ্ছে। এটি আমাদের ফাইন্ডিংস, এগুলো তো করার সুযোগ নেই।
না না না, ঠিক আছে।
আমার কেনার থেকে আরো পাঁচশো টাকা লসে বিক্রি করি।
আচ্ছা, লসে বিক্রি করেন সাত হাজার পাঁচশো টাকা দিয়ে একটা থ্রি পিস বিক্রি করেন, কোনো ক্যাশ মেমো দেন না। আপনি ভ্যাট ট্যাক্স দেন সরকারকে, কিভাবে ভ্যাট ট্যাক্স দেন আনুমানিক? এখন পাকিস্তানি বলে অন্য ড্রেস বিক্রি করছেন কিনা আমাদের কাছে আরো তথ্য আছে, কিন্তু আপনি তো আরো অনেক কম দামে কিনেছেন, সেই কথা বললেন না কেন?
আচ্ছা সমস্যা
ঠিক আছে, কিছু কিছু ই আছে এগুলো আপনারা জানেন, ঠিক আছে।
আর সর্বোচ্চ কত দামে বিক্রি করেন?
সর্বোচ্চ সর্বোচ্চ আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো করে বিক্রি করেন। বিক্রি ক্যাশ মেমো একটু দেখান তো দেখি।
এটার এটার ইয়েটার নাম কি? ব্র্যান্ডটার নাম কি?
নোটস,
মুস্তেহেনি
হ্যাঁ, ওই বিক্রির যে ক্যাশ মেমো সেটা একটু দেখান দেখি।
ক্যাশ মেমো নাই স্যার।
ক্যাশ মেমো দেন না,
না
স্যার।
আমরা সব জানি, আমরা সব জেনে আসছি, কথা বুঝেছেন?
হ্যাঁ জি জি, আপনি তো অনেক,
নিজেদের নামে একটা ব্র্যান্ড তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ
স্যার, আমি কি একটু দেখতে পারি আমাদের ওটা কি আমাদের মেমোকে কিছু মনে হয়
আপনার ঠিকানা আমি কোথা থেকে পেলাম? আর একটা অ্যাড্রেস আছে, সেখানেও যাবো। আপনি একটা দিলেন, সেটা দেখান যাবো। উনি কেন এত দামে বেশি দামে বিক্রি করলেন? আপনারা কি বুঝতে পেরেছেন?
জি জি জি।
জি স্যার, জি আছে আছে আছে, জি ডেফিনেটলি
অনিয়ম আছে। একটা হচ্ছে সরকার ফাঁকি দিচ্ছে ভ্যাট ট্যাক্স, ক্রয়ের ক্যাশ মেমো দেখেন উল্টে পাল্টা করে দিয়েছে, বিক্রির ক্ষেত্রে কোনো ক্যাশ মেমো দিচ্ছে না।
জি।
কোনটা বলে কোনটা ঢুকে দিচ্ছে আল্লাহ সাল্লাহ উনি উনি নিজেও জানেন না।
যেটাই বলি ই করি, ঠিক আছে, যেটা ধরেন মাস্টার কপি হয়, আপনাকে আমি বলি যেমন, হ্যাঁ যেমন এই যে পাকিস্তানি এটা মাস্টার কপিও কিন্তু বাংলাটা যেমন এটা আমার কাছে নাই স্যার,
মাস্টার কপি, হ্যাঁ মাস্টার কপি, আপনার মাস্টার কপি একটু দেখেন দেখি। আপনি তো এখন বলবেন না মাস্টার কপি কাহাকে বলে, আমাদের একটু বুঝিয়ে দেন, আমরা বুঝি না ভালো।
মাস্টার কপি কাকে বলে?
মানে বাংলাদেশে এইটারই সেমটাই বাংলাদেশে বানায়, ঠিক আছে।
কাহাকে মাস্টার কপি বলে?
হ্যাঁ মানে এটা হচ্ছে বাংলা মাস্টার কপি বলবে, ঠিক আছে।
বাংলা মাস্টার কপি।
ওটা
আপনি বুঝতে পেরেছেন মাস্টার কপি কাহাকে বলে?
আমরাও জানি।
অরিজিনাল পাকিস্তানি হলো আপনার ধরেন ছয় হাজার চারশো, আবার যদি বাংলাদেশে এটা একটু লো কোয়ালিটি তৈরি করে দেন এইটা মেবি চার পাঁচ হাজার। আমি ওনার কথা যা বুঝতে পারতেছি বা আপনি আরো ক্লিয়ার হচ্ছেন জিনিসটা, ব্যাপারটা এরকম আর কি মনে হয়।
আমরা ক্লিয়ার হয়েই আসছি।
জি স্যার, জি জি, আমি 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 তো বলতেছি।
না, নিয়ে আসছেন।
এটা তো, এটা একটা দেশ, এটা তো বিদেশি না দেশি?
না না এটা দেশি স্যার, এটা দেশি না না, এটা এই মাত্র ওই যে করছে দেখেন ওই সাইডে
এই যে একসাথে রেখে দিয়েছেন, এই মাত্র হোক আর আগে হোক একসাথেই তো আছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ।
কাস্টমারকে দেখাই, তাহলে তো আমি ধরেন এখানে তো বসে আছি, তাহলে কিন্তু এই সাইডেই রাখবো স্যার।
তখন একসাথে হয়ে গেছে,
এটা বাইরের,
কোনটা? এইটা বাংলা, এই যে এই ক্যাটালগের নাম দেখেন স্যার, নামটা দেখেন,
এখন আমাদের তো সব বাংলা হয়ে যাচ্ছে।
মানে এইখানে ম্যানুফ্যাকচার
এই যে আমি দেখাচ্ছি স্যার, এইগুলো একটু দেখেন, এইটা দেখেন, এইটা দেখেন,
আচ্ছা, এটা দেখ।
মানে আসলে দেখানোর সাক্ষাৎ এক হয়ে যায়।
এইটা দেখেন, এই দেখা যাচ্ছে আমার কাস্টমার এখানে বসছে, আমি এইখানে দেখাচ্ছি।
এইটা কোন দেশের?
এটা হচ্ছে পাকিস্তানি স্যার, বিন, হ্যাঁ
এটা বাইরের,
কি পোশাক এটা?
এটা হচ্ছে রানার্সের,
এইটা অরিজিনাল, আর বাকিগুলো মাস্টার কপি।
এটার নাম কি?
এটা হচ্ছে বিন হামি,
বেন মানে হ্যাঁ,
হামি এই এইভাবে।
এটা তৈরি হয়েছে বিদেশে না দেশে?
এইটা বিদেশে আমরা যে ইম্পোর্টার যারা তাদের কাছ থেকে ক্রয় করতেছি।
নিয়মটা ছিল হচ্ছে ইম্পোর্টার ডিক্লারেশন আছে, আমি আমার ইম্পোর্টার, আমি আমার নাম এই, মনে করেন এক্স ইম্পোর্টার, ওনার অ্যাড্রেস, স্পেসিফিক অ্যাড্রেস থাকতে হবে, হোল্ডিং নাম্বার সহ। একই সাথে আপনি আপনি নিজেও ক্যাশ মেমো দিচ্ছেন না।
ওটা অনেক মিসিং হয়েছে, ঠিক আছে স্যার।
দুই দিন পরে উনি যদি বুঝতে পারেন কাস্টমার যে আসল না নকল ড্রেস, উনি তো অস্বীকার করবেন, বলবেন আমি তো বিক্রি করিনি আপনার কাছে, প্রমাণ।
হ্যাঁ, এটা সুযোগ আছে, এটা সুযোগ আছে, ঠিক আছে,
উনি যেন পালিয়ে না যান।
না না না,
বন্ধ করে গেলে আমরা আবার ওখানে আবার বন্ধ করে দেবো।
জি জি।
ঠিক আছে।
তাহলে আপনি তো লক্ষ লক্ষ টাকা ভ্যাট ট্যাক্স দিচ্ছেন,
বলবো হয়তো
পঁয়ত্রিশশো টাকা ভ্যাট দেন মাত্র।
পঁচিশশো দুই হাজার টাকা
আমাদের আরো এক দুই বছর আগের মাল স্যার, হাতে গোনা
দুই বছর আগে।
হ্যাঁ, দুই বছর আগে।
স্যার। সব তো ম্যাডাম, সব তো আর বিক্রি হবে না, হবে বলেন?
বের করেন তো দেখি এটা।
এই যে এই বছর যে মাল কিনছে আমার পাঁচ বছরও মাল থাকবে কিছু না স্যার।
তাহলে তো এই কাপড়ের টেম্পার তো নষ্ট হয়ে যাওয়ার কথা, দুই বছর তিন বছর আগেকার যদি হয়।
আমি আপনাকে দেখাচ্ছি যেমন এই যে দেখেন, আপনি দেখেন এটাই লাইনটা স্যার, দেখেন।
এগুলো তো ইন্ডিয়ান,
হ্যাঁ এটাও ইন্ডিয়ান দেখেন,
এগুলো না দেখে ওগুলো দেখাচ্ছেন কেন? ভালো যেটা সেটা দেখাচ্ছেন।
আচ্ছা, আপনি এটা এখান থেকে
মানে এইগুলো একটু দামি।
দেখান স্যার, যেটা বলতে এটাই দেখান না, সমস্যা নেই।
আপনি কোনটা বলেন সেটাই আমি দেখেন, আপনি দেখেন
ঠিক আছে দেখলাম, মনে করেন এটাই দেখলাম, তিন বছর আগের যদি হয় এই টেম্পার তো এমনি নষ্ট হয়ে যাবে।
না। তিন
তা আপনি তাও আরো দেখেন তো দাম বাড়িয়ে গেছে, কত দাম কিনেছেন দেখান তো দেখি।
কোনটা? এইটা, এটার মেমোটা এখন দেখাইতে পারবো না স্যার, অনেক কারণ একটু অনেক আগের তো।
এটা মেমো নেই,
আগের তো এটার জন্য।
মেমো দেখালে তো ওনার লস হয়ে যাবে, মানে লাভ যেভাবে করতে চাচ্ছেন সেভাবে করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এখন উনি মৌখিকভাবে বলবেন যে দশ হাজার দিয়ে কিনেছি, আমাকে এগারো হাজার দাম দেন,
না স্যার, এটা আমার এই এটা বলি একদম লিগালিটা আমাদের চার হাজার পাঁচশো টাকা কেনা, আমরা এগুলো পাস করে সেল করতেছি হয়তো বা হ্যাঁ পাঁচ হাজার একশো দুইশো।
হ্যাঁ পাস করে সেল করতেছে, কিন্তু ক্রয়ের ক্যাশ মেমো নেই। এমন হতে পারে যে এক হাজার দেড় হাজার
হ্যাঁ, ওইটা অসম্ভব কিছু না, ঠিক আছে, ওই হিসেবে ঠিক আছে।
ইন্ডিয়ান কিন্তু আপনারা জানেন স্যার,
ক্রয়ের ক্যাশ মেমো নাই, ফাঁকি, বিক্রি ক্যাশ মেমো দিচ্ছেন না ফাঁকি, ভ্যাট ট্যাক্স দিচ্ছেন মাসে হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা ফাঁকি, সবই ফাঁকির উপর চলছে আপনার ব্যবসা।
জিজ্ঞেস করেন।
ইন্ডিয়ান এগুলো আসছে না অনেকদিন যাবত।
জি, আসতেছে।
এখন এই কারণে অনেক বিষয়টা জেনেছেন।
হুম,
এখন যদি বলি যে নতুন নিয়ে আসছে, তাহলে তো সমস্যা, অনেক প্রশ্নের উত্তর দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
বলছে যে এই যখন বার হয়েছে তারও অনেক আগে, তিন বছর আগে ক্রয়, নতুন রকমের ক্রয় করা।
তো সকল প্রোডাক্ট তো সেল হয় না, কিছু প্রোডাক্ট রয়ে যায় আর কি স্যার, এটাই বোঝাচ্ছে আর কি।
শুনেন, রয়ে যদি যায় দুই তিন বছর, এর টেম্পার অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে,
এই কোয়ান্টিটি তো আমি অনেক দেখাইতে পারবো।
হ্যাঁ, এটা স্বাভাবিক, একটা জিনিসের মিনিমাম টেম্পার থাকে।
নষ্ট হয়ে যাবে না, হয়তো সেগুলো ঠিক থাকবে,
হ্যাঁ, ঠিক আছে।
অনেক সময়
কিন্তু উনি কম দাম বিক্রি করছেন, একটু হাই রেটে বিক্রি করে যাচ্ছেন সমান কত দিয়ে বিক্রি করছেন আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ
এগুলো থেকে বাইরে আসেন স্যার, যেভাবে বলতেছে
এখন উনি বলছেন যে পাঁচ হাজার বিক্রি করেন না, কত বললেন?
পাঁচ হাজারে বলছিল স্যার।
কিন্তু বাস্তবে পাঁচ হাজার বিক্রি করেন, তোমার কি বিশ্বাস হয়?
না
স্যার
তাকে বিশ্বাস, আপনার নেতাই বিশ্বাস করেন না আপনাকে, করার কথা না তো।
না না, আমি বিএইচএস না স্যার, না স্যার, ব্যাপারটা এরকম না।
তিন বছরের আগে কাপড় আপনি এখন বিক্রি করতে পারবেন না, টেম্পার থাকবে না। যিনি নিয়ে যাবেন তৈরি করার মেকিং চার্জ দিতে হবে তাকে, তাই না?
সেলাই করার পরে।
যিনি করবেন দেখেছে ওই চলে চলে ফেসে গেছে। কিন্তু এখনো যে বলবেন যে এখনো দশ হাজার পিস ইন্ডিয়ান থ্রি পিস রয়েছে আমার
না স্যার, আমি কিন্তু একদম
না না, এগুলো বলা যাবে না,
গোডাউনে রয়েছে,
ভাবে না স্যার।
আর এইসব জামা তো বানাতে গেলে পুরাতন প্রোডাক্ট হলে তো অবশ্যই এগুলো ফেসে যাবে।
এক্সট্রা কথা বলা যাবে না।
এই সাদা কি বলে নোটস, এই ড্রেসটা বিক্রি করেন সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকায়, বিক্রির কোনো নেই। অনিয়মগুলো বুঝতে পেরেছেন আপনারা? নেতৃবৃন্দ তো আছেন মার্কেটের, উনি ভ্যাট দিবেন কিভাবে?
জি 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 জি
আনুমানিক ভ্যাট দেওয়ার তো সুযোগ নেই,
না না,
তাই না? ওনার বিক্রির উপর ডিপেন্ড করে কত টাকা লাভ করছেন তার উপর ডিপেন্ড করে উনি কি করবেন, ভ্যাট ট্যাক্স দিবেন সরকারকে।
ব্যাট হ্যাঁ বা জি।
এটা স্পেসিফিক হতে হবে, আনুমানিক দেওয়ার তো সুযোগ নেই। উনি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পঁচিশশো টাকা ভ্যাট ট্যাক্স দেন সরকারকে প্রতি মাসে। আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা রাখতে হবে। পোশাকের ক্ষেত্রে আমরা দেখলাম যে ইন্ডিয়ান পোশাকও বিক্রি করছেন, তার ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই। বলছে যে দুই তিন বছর আগে ক্রয় করা, তিন বছর আগে ক্রয় থ্রি পিসের টেম্পার ইউজুয়ালি নষ্ট হয়ে যাওয়ার কথা, সেগুলো হাই রেটে বিক্রি করছেন। কত রেটে বিক্রি করছেন সেই তথ্য নেই, কারণ তারা ক্যাশ মেমো দিচ্ছে না। ক্রয়ের ক্যাশ মেমো যেমন নেই, বিক্রির ক্যাশ মেমো তারা দিচ্ছে না। বিভিন্ন রকমের অনিয়মিত জর্জরিত এই এই প্রতিষ্ঠানগুলো। এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন, এনারা শুধু বলেন যে তার ব্যবসায়ী লস হয়, কিন্তু লস হয় কিন্তু আমরা দেখি বছর শেষে ব্যবসার সংখ্যা বেড়ে যায়।
না, আপনারা কেন এই